সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হতেই ভাবলাম আজকে একটা কাজের দিন হবে, তাই আগে ব্যালকনি, কারণ জানি ওখানেই মন খারাপের আস্তানা। ব্যালকনি গুছাতে গিয়ে যা অবস্থা, গাছের পাতারা আমার দিকে এমনভাবে তাকায় যেন বলছে, হ্যাঁ বোন, আজকে তুই মরেই এসেছিস। ধুলোর সঙ্গে যুদ্ধ করতে করতে নিজেই ডাস্টবিন হয়ে গেলাম। এরপর গেলাম রান্নাঘরে। রান্না শুরু করলাম এক গাদা আত্মবিশ্বাস নিয়ে। ভাবলাম আজকে ঝটপট সব হয়ে যাবে। ও মা ও মা, এ কি কাণ্ড! চলে এলো এক গাদা মেহমান। তারপর যখন পাতিল গরম হলো, আমি তখন গ্যাস কমিয়ে ভাবছি এবার কি পেঁয়াজ কাটা শুরু করব না আত্মসমর্পণ করব। মেহমান এসেছে চিন্তা করতে করতে চিটটা পিঠা বানানোর প্ল্যান করলাম। চাল ভিজিয়ে বাতলাম ব্যাপার। চাল চিন্তা করতে লাগলো, আমি পিঠা না, বাস্তবে একটা ওয়াশিং মেশিন চালাচ্ছি। তারপর চিটা পিঠা যখন তৈরি হলো, তাও আবার পিঠার চেয়ে প্যাঁচা বেশি দেখতে লাগলো। তাও হাল ছাড়লাম না, একটা একটা করে বানাচ্ছি। তখন মনে হচ্ছিল মেহমানের মুখ না দেখি সিন্স সরাসরি চিটা পিঠার প্রতি মিনিট ইভ্যালুয়েশন নিচ্ছি। শেষে যখন পিঠা পরিবেশন করলাম, মেহমান বলল, পিঠাটা দেখতে যেমন হোক, খেতে কিন্তু মজাদার।
আর ঘরের এক কোণে চলছে আমাদের ছোট ছোট বোমাদের তাণ্ডব। চেয়ার দিয়ে রেসিং, কুশন দিয়ে কুস্তি, আর মেঝেতে পড়ে থাকা খেলনা দেখে মনে হয় যুদ্ধক্ষেত্র। তবু ওদের হাসি দেখলে মনে হয় আসলে ঘর গুছিয়ে কী হবে, মনটা তো ঠিক আছে। এইভাবেই চলে গেল আমাদের পিঠা, চিৎকার, চা, পার্বণ। অতিথি গেছে, ঘর উল্টায় গেছে, আর আমিও হাল ছেড়ে দিয়েছি। <laughs> দারুণ দারুণ কোথায় যাচ্ছেন আয়াত ফ্যামিলির ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।